হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে, ব্যাংকক থাইল্যান্ডের একটা ভিডিও। আমার হাজব্যান্ড ঘুরতে গেছিলো থাইল্যান্ড, তো সেখান থেকে এই ভিডিওটাও আমি চুরি করেছি তার মোবাইল থেকে তোমাদের সাথে শেয়ার করবার জন্য। এটা একটা নেশা, তোমাদের সাথে একটু কিছু পেলেই নতুনত্ব শেয়ার করতে, সেই কারণেই এইরকম করা। যাই হোক, তোমাদের কেমন লাগে আমি জানি না, কিন্তু আমি না করে এটা পারি না তোমাদের সাথে শেয়ার। এরা Phi Phi Island যাচ্ছে, তো ফিফি আইল্যান্ডে যাওয়ার জন্য বোটে উঠবে। আর এদের বোটটা ছিল, আমরা যখন গেছিলাম একটা বড় দোতলা বোট দিয়েছিল। এদের বোটটা যেহেতু ব্যাচেলার ট্রিপ, তো এদের বোটটা এরকম একতলা বোট, কিন্তু খুব এনজয় আছে এই বোটে। এই বোটের সামনে যদি বসে কেউ, সেখান থেকে যদি কেউ ফটোগ্রাফির শৌখিন হয় আমার মতন, তবে তারা এখানটায় বসতে বেশি প্রেফার করবে। এখানে বসলে তুমি সামনের সমস্ত সিনারিগুলো তুলতে পারবে, জলের ঢেউ থেকে শুরু করে জলের ছিটে গায়ে আসা সমস্ত কিছু এনজয় করতে পারবে। আমার হাজব্যান্ড, আমার দেখা দেখি উনিও একটুখানি ফটোগ্রাফির খুবই শৌখিন এবং ফটো খুবই ভালো তোলে। আর ভিডিওটা এখন একটু নেশা হয়েছে আমার জন্য বিশেষ করে। আমি দেখে সবসময় যেখানে যাই একটু ভিডিও তুলি, একটু পোস্ট করি ফেসবুকে, ইউটিউবে, তো সেই কারণে ও চেষ্টা করে আমাকে একটু তুলে দেওয়ার, সেটা ভালোবাসা বলতে পারেন। যাই হোক, আমি সেইটা আপনাদের সাথে শেয়ার করতে একটু ইচ্ছুক, তাই জন্য আমি একটু শেয়ার করছি। যারা গেছো থাইল্যান্ডে তাদের তো জানাই আছে এর মজাটা কীরকম, আর যারা যাওনি তারা ভিডিওর মারফতে একটু মজা নিয়ে নাও, তারপর যখন যাবে তখন এটা মিলিয়ে নেবে মজাটা কেমন ছিল আমার ভিডিওর সাথে অরিজিনাল মজার কিভাবে কি মজা হয় সেটাও তোমরা দেখতে পাবে গেলেই। পারলে একবার ঘুরে আসবে, থাইল্যান্ডটা প্রচণ্ড সুন্দর জায়গা আর প্রচণ্ড ভালো লাগে গেলে। অন্য যেসব ট্যুরগুলোয় গেছি, থাইল্যান্ড ট্যুরটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। আমরা অনেকগুলোই ইন্টারন্যাশনাল ঘুরেছি, কিন্তু থাইল্যান্ড আর দুবাই এই দুটো জায়গার মতন ভালো লাগার জায়গা আমাদের মনে হয় না আছে। আমাদের ভীষণ ভালো লেগেছে এই দুটো জায়গা।
জলের মধ্যে এই স্পিড বোট চড়ার মজা, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করতে আমার ইচ্ছা হলো, তাই তোমরা একটু দেখো। আমি আমার মুখটা বক বকটা বন্ধ করে দিই। এনজয় করো তোমরা এই আওয়াজটা, জলের আওয়াজ, বোটের আওয়াজ, কি ভালো লাগছে।